নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, জানো তোমরা এগুলোকে কি বলে? এগুলো হচ্ছে শামুক। এগুলো আমাদের বাড়ির সামনের পুকুর থেকে ধরা হয়েছে। আর এগুলা আমরা খাই, আমাদের তো খুব ভালো লাগে। আর শুনেছি এগুলো খেলে নাকি চোখের জ্যোতি ভালো থাকে। আর এগুলো ভালো ভালো ভদ্রলোকগুলো বাজার থেকে কিনে নিয়ে যায়, কিন্তু আমাদের বাড়ির সামনেই পুকুরের মধ্যে অনেক হয়েছে, তাই এখান থেকে মারা হয়েছে ওগুলা। যে দেখতে পাচ্ছ, বাবা এখন সিদ্ধ করে দিল আমাদেরকে। আর এখন আমি আর দিদা এই খোলসগুলো ছাড়াবো, মানে শাঁসগুলো বার করব। যতটা খেতে টেস্টি, কিন্তু এই শাঁস ছাড়ানো ভীষণ বিরক্তজনক কাজ, খুব খাটনি করতে হয়। আর এই যে আমি এখন শাঁসগুলো ছাড়াচ্ছি, একটা সেফটি পিনের সাহায্যে আমি ভিতর থেকে শাঁসটাকে বের করব। এটা খুবই ভিটামিন। এখানে দিদা, আমি, মা, আমার বাবা সবাই বসে আছি। তারপরে আমাদের শামুকের শাঁসটা বার করানো হয়ে গেছে। এখন খোলসগুলো ফেলে দেব, তার জন্য এটা আমার দিদি খোলসগুলো তুলে নিচ্ছে। আর কেউ কেউ আবার এই খোলস শুদ্ধ আবার, মানে পাহাড়ি অঞ্চলে যারা থাকে, সাঁওতাল কোথায়, তারা আবার এই খোলসগুলো শুদ্ধ খায়, ভালো করে ধুয়ে নেয়, তারপরে খোলসগুলো শুদ্ধ রান্না করে। কিন্তু আমরা এসব খাই না। এই যে দেখতে পাচ্ছ শাঁসগুলো বার হয়েছে, আর খুব ছোট ছোট হয় এগুলো। এগুলো ভালো করে লবণ দিয়ে কড়া করে ধুয়ে নিতে হয়, কেননা কেমন যেন একটা পিছলা পিছলা টাইপের এগুলো, ভালো করে না ধুলে পরে ভালো লাগে না। তার জন্য হাত দিয়ে একটু কচলে কচলে ধুতে হয়। হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নেব, তারপরে শেষে দেবো লবণ। লবণ দিয়েও হাত দিয়ে ভালো করে কচলে নেব, তাহলে কড়া হয়ে যাবে। আর এখন রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। বাই বাই, তোমরা ভালো থাকবে।